আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমাদের কম্বো ভিসা অফারগুলো নিয়ে। আমাদের বেশ কয়েকটি কম্বো ভিসা অফার আছে, যেমন Thailand Malaysia Singapore, Malaysia Singapore, Thailand Malaysia অথবা থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর ফিলিপাইন। আমাদের ভিসা কম্বো করার উদ্দেশ্যই হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেশ চুজ করে ডিসকাউন্টেড প্রাইসে ভিসা অফারগুলো পেতে পারেন। তাছাড়া থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিন দেশটি আমাদের পছন্দের তালিকায় শীর্ষে। দেশগুলো কাছাকাছি হওয়ায় আমরা ফ্লাইট অথবা বাসে যাতায়াত করতে পারছি। তাছাড়া দুই, তিন অথবা চারটা দেশ আমরা যদি একসাথে ভ্রমণ করি, আমাদের খরচ তুলনামূলক কম হয়ে থাকে। এক এক দেশ এক এক অভিজ্ঞতা। কুয়ালালামপুরে পেট্রোনাস টাওয়ারের সৌন্দর্য, থাইল্যান্ডে বিচ মাউন্টেনের সৌন্দর্য আর সিঙ্গাপুরে মডার্ন লাক্সারি লাইফস্টাইল, সবকিছুই আপনারা পেয়ে যাচ্ছেন এই তিন অথবা চার দেশের কম্বো ভিসার মধ্যে। এখন জেনে আসি কোন ভিসার প্রাইস কত। আমাদের Thailand Malaysia Singapore combo price পনেরো হাজার নয়শো, Thailand Malaysia Singapore Philippine combo visa চব্বিশ হাজার চারশো, শুধু থাইল্যান্ড মালয়েশিয়া দশ হাজার নয়শো নিরানব্বই, মালয়েশিয়া সিঙ্গাপুর এগারো হাজার টাকা। তাহলে আর দেরি কেন? আপনার প্রপার ডকুমেন্ট এবং ব্যাংক স্টেটমেন্ট থাকলে চলে আসুন সরাসরি আমাদের অফিসে অথবা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে।